মা দুর্গার অনেক রূপ রয়েছে, যার দর্শন ও আরাধনার জন্য শক্তিপীঠে ভক্তরা ভিড় জমায়। দেবীর এসব মন্দিরে মা তার নানা রূপে বিরাজমান। প্রতিটি মন্দিরে মায়ের কোনো না কোনো অঙ্গের পতনের মূর্তি বা প্রতীক রয়েছে, কিন্তু সঙ্গম শহরে এমন একটি শক্তিপীঠ আছে যেখানে মায়ের কোনো মূর্তি বা অঙ্গের কোনো রূপ নেই। alop shankari নামে পরিচিত এই মন্দিরে লাল ওড়নাতে ঢাকা একটি দোলনা পূজা করা হয়। মা সতীর ডান হাতে নখ পড়েছিল মন্দিরের জায়গায়। প্রয়াগরাজের দারাগঞ্জ থেকে আরামবাগ যাওয়ার রাস্তায় alop shankari মন্দিরটি অবস্থিত। তার নাম অনুসারে আলোপীবাগ এলাকার নামকরণ করা হয়েছে। মন্দিরের দেখাশোনাকারী পুরোহিত জানান, এই মন্দিরের বর্ণনা পুরাণেও আছে। কথিত আছে যে মাতা সতীর ডান হাতের নখ এখানে পড়ে বিলুপ্ত হয়ে গিয়েছিল, যার কারণে মন্দিরের নাম করা হয় alop shankari. স্থানীয় মানুষরা একে আলোপী দেবী নামেও চেনে। মন্দিরের গর্ভগৃহের উপর রয়েছে এই দোলনা। মন্দিরে গর্ভগৃহের মাঝখানে একটি পুকুর রয়েছে। পুকুরের উপরে একটি বর্গাকার আকৃতির কাঠের দোলনা একটি দড়িতে ঝুলছে, যা একটি লাল কাপড় দিয়ে ঢাকা। কিংবদন্তি অনুসারে মা সতীর ডান হাতের কবজির নখ পড়েছিল এই স্থানে, যেখানে কুণ্ড তৈরি করা হয়েছে। মন্দিরের সেবক জানান, এই পুকুরের জলকে অলৌকিক বলে মনে করা হয়, তাই এখানে আগত ভক্তরা এই পুকুরের পবিত্র জলে স্নান করেন। এই মন্দিরে আগত ভক্তরা কোনো প্রতিমা পূজা করেন না, শুধুমাত্র দোলনা পূজা করেন। ভক্তরা পুকুর থেকে জল নিয়ে দোলনায় নিবেদন করেন, প্রদক্ষিণ করে মা সতীর আশীর্বাদ গ্রহণ করেন। এখানে শুধু নারকেল ও ফুল নিবেদন করা হয় দেবীকে। মনোকামনা পূর্ণ হলে লোকেরা একটি পান নিবেদন করেন এবং দেবীকে সুজি ও পুরি নিবেদন করেন। পুজো দেওয়ার পর পরিবারের সাথে প্রসাদ হিসাবে গ্রহণ করেন। দোলনা পূজা করলে ইচ্ছা পূরণ হয়। আলোপেশ্বরী মন্দিরে দোলনা পূজা করলে এবং তার কবজিতে রক্ষা সুতো বেঁধে দিলে তাদের ইচ্ছা পূরণ হয়। যতক্ষণ তার হাতে সুতো বাঁধা থাকে ততক্ষণ দেবী মা তাদের রক্ষা করেন। নবরাত্রিতে এই মন্দিরে মাতা রানীকে শোভিত করা হয় এবং তার সমস্ত রূপ পাঠ করা হয়। পরিক্রমাতে আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।